প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের চতুর্থ অধ্যায় সূর্যালোকে রান্নার পঞ্চম ও ষষ্ঠ সেশনের বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তাপ কিভাবে সঞ্চালিত হয় সেই উপায়গুলো তো ইতিমধ্যে জেনেছ। এখন সাধারণ রোদের যে তাপ, সরাসরি তা দিয়ে তো আর রান্নাবান্না করা সম্ভব নয়। এই তাপকে কেন্দ্রীভূত করে একটা নির্দিষ্ট তাপমাত্রায় পৌঁছলে তবেই সৌরচুল্লি কাজ করবে। কাজেই সূর্যের আলো ও তাপকে ব্যবহার করে যদি চুলা বানাতে হয়, তাহলে সূর্য থেকে আসা আলো ও তাপকে কিভাবে আটকে রাখা যায় সেই বুদ্ধি বের করতে হবে। এবার সৌরচুল্লি বানানোর পালা। এ কাজটা যেহেতু সময় সাপেক্ষ, চাইলে তোমরা সেশনের বাইরে বা ছুটির পরেও করতে পারো। নিচে তোমাদের সুবিধার জন্য সৌরচুল্লি মডেল বানানোর একটি নমুনা প্রক্রিয়া বর্ণনা করা হলো। তবে তোমরা তোমাদের সুবিধা মতো এই পরিকল্পনা পরিবর্তন বা পরিমার্জন করে নিতে পারো। সৌরচুল্লি বানাতে যা যা লাগতে পারে: জুতা বা মিষ্টির বাক্স, বড় কার্টুন বাক্স জোগাড় করতে পারলে সবচেয়ে ভালো হয়, অ্যালুমিনিয়াম ফয়েল কিংবা চকচকে অর্থাৎ সূর্যের আলো সর্বোচ্চ প্রতিফলিত করতে পারে এমন বস্তু। তোমরা চাইলে বিকল্প হিসাবে টিনের পাত, ক্যানের অংশ, র্যাপিং পেপারের পিছনের দিকের চকচকে দিক ইত্যাদি ব্যবহার করে দেখতে পারো। এরপরে আছে স্টিল অথবা অ্যালুমিনিয়ামের টিফিন ক্যারিয়ার বা বাটি বা পিরিচ, স্কচ টেপ, শোলা বা এটাকে বলা হয় কর্কশিট, কাঁচ বা স্বচ্ছ প্লাস্টিক র্যাপার, আঠা বা স্কচ টেপ ইত্যাদি, কাঠি ইত্যাদি। এর বাইরেও সৌরচুল্লির তাপমাত্রা পরিমাপের জন্য তোমাদের প্রয়োজন হবে থার্মোমিটার। এখানে একটা কথা বলে রাখা দরকার, সাধারণ যে কোনো ফার্মেসিতে জ্বর মাপার জন্য থার্মোমিটার পাওয়া যায়, তবে এতে সর্বোচ্চ যে তাপমাত্রা পরিমাপ করা যায় তা খুব বেশি নয়। সৌরচুল্লির ভিতরে তাপমাত্রা পরিমাপের জন্য তোমাদের প্রয়োজন হবে শূন্য থেকে একশো ডিগ্রি সেলসিয়াস রেঞ্জের থার্মোমিটার, যা জোগাড় করতে তোমাদের শিক্ষক তোমাদেরকে সাহায্য করতে পারেন।
এরপর হলো কাজের বর্ণনা, অর্থাৎ সৌরচুল্লি বানানোর প্রক্রিয়া কিভাবে বানাবে। প্রথমে আছে দেখো, তুমি যে বাক্সটি নিয়েছো সেটির উপরে ঢাকনাটা কেটে আলাদা করে নাও যাতে এর মোট পাঁচটি তল থাকে। অর্থাৎ এই বাক্সটা নিয়ে প্রথমে এর উপরে ঢাকনাটা কেটে আলাদা করে দিতে হবে। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা চারপাশে এবং নিচে একটা, মোট পাঁচটি তল থাকবে। এবার বাক্সটির ভিতরের অংশের প্রতিটি তলের দৈর্ঘ্য ও প্রস্থ মেপে সমান করে ককশিট বা শোলা কেটে নাও। শোলার উপরে আঠা দিয়ে বা পিছনের দিক থেকে পিন ফুটিয়ে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার অথবা র্যাপিং পেপারের উল্টা দিক চকচকে তলটা এমনভাবে লাগাও যাতে সেটি মসৃণ হয়। অর্থাৎ প্রথমে তোমাকে এই ভিতরের চারটি তল এবং নিচের একটি তল, পাঁচটি তলের সমান মাপ দিয়ে ককশিট কেটে এখানে আটকে নিতে হবে এবং তারপরে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার অথবা র্যাপিং পেপারের উল্টা দিক চকচকে দিকটি এই চারটি তল এবং নিচের পাঁচটি তলে এঁটে দিতে হবে। এবার নিচের তলটাকে বাক্সের ভিতরে আগে বসিয়ে দিয়ে চারপাশে তলের টুকরোগুলো স্কচ টেপ দিয়ে ভালো করে আঠা দিয়ে লাগিয়ে ফেলো। এখন উপরের প্রতিফলক বানানোর জন্য বাক্সর উপরে তলে কেটে রাখার টুকরাটা অ্যালুমিনিয়াম ফয়েল অথবা তোমাদের বেছে নেওয়া র্যাপিং পেপারের উল্টা দিকে চকচকে তল সাটিয়ে নিয়ে এমনভাবে বাক্সের মধ্যে স্থাপন করো যাতে এটা মোটামুটি ষাট ডিগ্রি কোণে হেলে থাকে এবং এর প্রতিফলিত হওয়া আলোকরশ্মি বাক্সের মধ্যে গিয়ে পড়ে। অর্থাৎ এই উপরের অংশ যেটা আমরা কেটে নিয়েছি এই অংশটা, এটাকে কি করতে হবে, এই মূল অংশের সাথে এমনভাবে লাগাতে হবে যাতে এখানে সিক্সটি ডিগ্রি কোণে থাকে, অর্থাৎ নাইনটি ডিগ্রি লম্বভাবে না রেখে কিছুটা হেলে এখানে কসটেপ দিয়ে আটকে দিতে হবে। এর কারণ হলো সূর্যের আলো যখন এখানে পড়বে তখন এটা প্রতিফলিত হয়ে সৌরচুল্লির মধ্যে পড়বে। তোমার সৌরচুল্লি বানানো প্রায় শেষ। চুলাটা ঠিকঠাক কাজ করছে কিনা পরীক্ষা করতে এটিকে সূর্যের নিচে নিয়ে ভিতরে একটি অ্যালুমিনিয়ামের বাটিতে ডিম ভেঙে নিয়ে বাটিটা ভিতরে রাখো। বাক্সটির খোলা তলের উপর এবার ঢাকনা বসাতে হবে। বাক্সের মাপে একটি ঢাকনা বানিয়ে নাও। ঢাকনার চারদিকে কার্ডবোর্ডের অংশ কেটে রেখে ভেতরের অংশ কেটে বের করে নাও। এই ফাঁকা স্থানে কাঁচ অথবা স্বচ্ছ পলিথিন দিয়ে আটকে দাও যাতে ঢাকনা বন্ধ করার পরও এই স্বচ্ছ কাচের মাধ্যম দিয়ে সূর্যের আলো বাক্সের মধ্যে প্রবেশ করতে পারে। এই কাঁচ বা পলিথিনের ঢাকনা খুলতে বা আটকাতে সুবিধার জন্য সেজন্য স্কচ টেপ আর কাগজ দিয়ে একটি কবজার মতো বানিয়ে নাও।
অর্থাৎ উপরে এই ঢাকনাটা, এখানে একটা ঢাকনা দিতে হবে। এই মাপ দিয়ে আমরা একটা কাঁচের টুকরা বা স্বচ্ছ পলিথিন, যেটাতে আলো প্রবেশ করতে পারে, এরকম একটি পলিথিন পেপার কেটে নেব। কেটে নিয়ে চারদিকে কার্ডবোর্ড কেটে স্কচটেপ দিয়ে আমরা আটকে দেব, যাতে সূর্যের আলো এই কাঁচ বা পলিথিন পেপার ভেদ করে ভিতরে প্রবেশ করতে পারে। উপরের প্রক্রিয়াটি তো দেখলে, এবার তোমাদের নিচের সৌরচুল্লি বানানোর পালা। তোমরা দলে সবাই মিলে আলোচনা করে ঠিক করে নাও কোন কোন উপকরণ তোমাদের এলাকায় সহজলভ্য, বিনা খরচে জোগাড় করা সম্ভব। এবার তোমরা কোন কোন উপকরণ ব্যবহার করবে তার তালিকা নিচে লিখে রাখো। অর্থাৎ তুমি যে সৌরচুল্লিটি বানাবে তার কি কি উপকরণ ব্যবহার করবে তার একটি তালিকা এখানে তৈরি করতে হবে। তো চলো এখন আমরা এটা তালিকার সমাধানটি দেখে নিই। উপকরণের নাম, উপকরণের নাম মানে উপকরণে যা যা লাগবে সেটা হলো বড় কার্টন বাক্স, কর্কশিট বা শোলা, অ্যালুমিনিয়াম ফয়েল, স্টিলের বাটি, কাঁচ, আঠা, স্কচ টেপ, কাঠি, আলপিন, থার্মোমিটার, এটা হলো সেলসিয়াস স্কেলের। এটা হলো তোমার বানানো সৌরচুল চুলার উপকরণসমূহ। উপকরণ তো নির্বাচন হলো, উপকরণগুলো কিভাবে সংগ্রহ করবে তার ঠিক করার পালা। যেগুলো নিজেরা সংগ্রহ করতে পারবে সেগুলো নিজেরা করবে, দলের সদস্যরা উপকরণ ভাগ করে নেবে, এক একজন এক একটা সংগ্রহ করবে। তোমাদের বানানো দলের বানানো সৌরচুল্লির একটি ছবি ছক তিনে নির্দিষ্ট জায়গায় এঁকে রাখো, আর পাশে কি উপকরণ ব্যবহার করলে তার তালিকা টুকে রাখো। অর্থাৎ আমরা যে এর আগে তালিকা তৈরি করেছি, ব্যবহৃত উপকরণগুলো এখানে লিখতে হবে, আর এখানে একটি সৌরচুল্লির ছবি আঁকতে হবে। তো চলো এখন আমরা এটার সমাধানটাও দেখে নিই। ব্যবহৃত উপকরণ: বড় কার্টন বাক্স, কর্কশিট বা শোলা, অ্যালুমিনিয়াম ফয়েল, স্টিলের বাটি, কাঁচ, আঠা, স্কচ টেপ, কাঠি, আলপিন, থার্মোমিটার। আর তোমার বানানো সৌরচুল্লির ছবিটা এখানে তুমি এঁকে রাখবে। নিচে অবশ্যই লিখে দিতে হবে ছবি সৌরচুল্লি।
আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে সপ্তম ও অষ্টম সেশন থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।